সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TM গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রচুর পরিমাণে সোলার প্যানেলের কালেকশন রয়েছে। বিশ্ববিখ্যাত লং রান সোলার প্যানেল দেখতে পাচ্ছেন আপনারা, মনো 300 ওয়াটের সোলার প্যানেল দেখতে পারতেছেন। হেভি মানের সোলার প্যানেল কিন্তু এগুলো। শুধু তাই নয়, আমাদের কাছে আপনারা পাবেন 80 ওয়াট, আমাদের কাছে পাবেন 50 ওয়াট থেকে শুরু করে 550 ওয়াট পর্যন্ত কিন্তু আমাদের কাছ থেকে সোলার প্যানেলগুলো আপনারা নিতে পারবেন। বাংলাদেশের ভেতরে আমরা প্রায় 64টা জেলায় এই সোলার প্যানেলগুলো কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা এছাড়াও আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে এই সোলার প্যানেলগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু এটি আমাদের একটি গোডাউন, আমাদের কিন্তু আরও বেশ কয়েকটি গোডাউন রয়েছে। আপনারা বিভিন্ন মডেলের সোলার প্যানেল কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা একটি হচ্ছে নাটোর শাখা, প্রচুর হোটেল সংলগ্ন গলি, হাউস নাম্বার 3, চকরামপুর, নাটোর। এবং আরও একটি অফিস আমাদের ঢাকা মিরপুর 10-এ। আপনারা আমাদের কাছে কল দিয়ে কথাবার্তা বলে কনফার্ম হয়ে আমাদের কাছ থেকে কিন্তু এই সোলার প্যানেলগুলো কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং TM ইলেকট্রনিক্সের সঙ্গেই থাকবেন।